সো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। দোয়া করি ভালো থাকুন। তার পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকতে পারি, ভালো ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দিতে পারি, সেই প্রত্যাশাই থাকবে আপনাদের কাছে। তো গাইস, আজকে দেখুন এই রমজান মাসে মাটি কাটার এক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। বিশেষ করে এখানে যারা মাটি কাটতেছে এবং গাড়িতে টানতেছে, এই চারজন ব্যক্তি কিন্তু ওই সবগুলো রোজা রাখতেছে। আল্লাহ তাআলার রহমত ওদের উপরে আছে বিদায় রোজাগুলো রাখতে পারতেছে। বড় কথা হচ্ছে যে মনের যে একটা সাবাস বা নিয়ত, সঠিক নিয়ত যদি করেন তাহলে গাইস আপনারাও রাখতে পারবেন আশা করি। এই যে দেখুন, তিনজনে কিন্তু মেয়ে মাটি খাইটা দিতেছে আর একজনে নিয়ে গাড়ি পুরাইতেছে। তো ওটা একটা এক ধরনের ফ্যান্টলি, ওটার উপরে আবার নতুন করে বডি ফিটিং করা হয়েছে। তো একটা নতুন মডেলের এক ফ্যান্টলি, প্রায় ছয় লক্ষ টাকা খরচ করে এটা বান্ধা হয়েছে। এই দেখুন কি সুন্দর মাটি কাটতেছে। ওই জমিন থেকে মাটি কেটে নিয়ে কিন্তু বাড়িতে প্রবেশ করানো হবে, বাড়ির যা উঠানো দিবে বা গর্তগুলা বরট করবে এগুলাই। তো গাইস, এই ভিডিওটা যদি একটুখানি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে পরিবর্তনের ভিডিও পেতে অবশ্যই আশা রাখবেন। সবার আগে আমার ভিডিও আপনি পেয়ে যাবেন, উপভোগ করতে পারবেন। এই দেখুন গাড়ি পুরানো হচ্ছে কিন্তু।
অসাধারণ।
তো সারা দিনে মনে করেন আট থেকে দশ গাড়ি মাটি নিতে পারে আর কি, কারণ এরপরেও বিকাল চারটা চারটার সময় গাড়ি বন্ধ করা হয়, কারণ রমজান মাস তো তারা রোজা রাখে। তো গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট, বেশি বেশি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সবার আগে ভিডিও উপভোগ করার জন্য চোখ রাখবেন জয় মিডিয়া ইউটিউব চ্যানেল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।